ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে শিখলাম, তুমি যার ভালোটা চাইবে সে সবার আগে তোমার ক্ষতি করবে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। কর্মফল খুব ভয়ানক একটা জিনিস। আজ আপনি যা করছেন ঠিক সেটাই একদিন ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা। মেয়েদের জীবনে এমন কিছু কষ্ট আছে যা তাকে বাঁচতে দেয় না, আর এমন কিছু কর্তব্য আছে যা তাকে মরতে দেয় না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। মানুষের আসল রূপ তখনই বুঝতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন, কারণ সুখের সময় তো সবাই পাশে থাকে। আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করতে ব্যস্ত থাকত। এতদিন পর বুঝলাম, ভালো ব্যবহার করি বলেই মানুষ এত দুর্বল ভাবে, আর অতিরিক্ত ভদ্রতা নিজের জন্য মারাত্মক ক্ষতিকর। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। শ্বাস যেমন আমাদের শরীরকে চালায়, তেমন বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা অত্যন্ত জরুরি। জীবন আমাকে দুটো জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয় সৃষ্টিকর্তা ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা। মানুষ বলে স্বপ্ন নিজের যোগ্যতা অনুযায়ী দেখতে হয়। আল্লাহ বলেন, তুমি স্বপ্ন দেখো এবং সেই অনুযায়ী চেষ্টা করো, পূর্ণ করার দায়িত্ব আমার। কপালে যদি অবহেলা লেখা থাকে, তাহলে হাজার চেষ্টা করেও কারো আপন হওয়া যায় না। মৃত্যু আর ভালোবাসা, এই দুটোই হঠাৎ করে হয়। ভালোবাসা মন নিয়ে যায় আর মৃত্যু জীবন নিয়ে যায়। মানুষ তাদের চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, অথচ আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। রাত জেগে সবাই প্রেম করে না, কিছু মানুষ একরাশ ডিপ্রেশন আর অপেক্ষা নিয়েও রাত কাটায়।
যে মানুষটা অর্থ নয়, শুধু ভালোবাসা চায়, দামি উপহার নয়, একটু সময় চায়, সেই মানুষটাই দিন শেষে হেরে যায়। একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। কিছু মানুষ আছে, যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তাদের মুখের ভাষা এবং ব্যবহার দুটোই পাল্টে যায়। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল ঠিকই অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই নেয়। অন্যকে ঠকিয়ে যত লাভই হোক না কেন, তার ভার সহ্য করার ক্ষমতা কোনো মানুষকেই সৃষ্টিকর্তা দেননি। দেহের ভালোবাসা পাঁচ মিনিট থেকে কুড়ি মিনিট থাকে, আর মায়ার ভালোবাসা থাকে সারা জীবন। যে ভালোবাসা বোঝে না তাকে ভালোবাসা শিখাতে যাবেন না, কারণ সে ভালোবাসা শিখবে আপনার কাছে, কিন্তু ভালোবাসবে অন্যজনকে, আর কষ্ট পাবেন আপনি। কারো মুখ থেকে যদি আমার সমালোচনা শুনেন তাহলে বুঝবেন তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে যখন লুকিয়ে লুকিয়ে কাঁদতে হবে আর সবার সামনে হাসি মুখেও থাকতে হবে। জীবনে সব ধরনের মানুষের প্রয়োজন আছে। কেউ তোমাকে পরীক্ষা করবে, কেউ তোমাকে শিক্ষা দেবে, কেউ তোমাকে ব্যবহার করবে, কেউ বা তোমাকে বেঁচে থাকার প্রকৃত অর্থ বলে দেবে। যতক্ষণ পর্যন্ত মানুষ তোমার উপকার পাবে ততক্ষণ তোমার প্রশংসা করবে। তারপর একদিন উপকার বন্ধ করে দেখো কেমন করে বদনাম ছড়াবে। ভালো মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো সে অন্যকে নিজের মতো ভাবতে গিয়ে অন্যের মুখোশ চিনতে দেরি করে ফেলে। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটে ফোটাও নেই। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো কাছ থেকে সব কেড়ে নেয়। প্রত্যেকটা মানুষের মেন্টালিটি আলাদা। দেখবেন কারো কাছে আপনি খুব খারাপ, আবার কারো কাছে আপনি খুব চমৎকার। যার যার দৃষ্টিভঙ্গি মূল। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যেরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে।
সবাই সুখের অংশীদার হতে চায়, কিন্তু কষ্টের গল্পে সবাই অচেনা হয়ে যায়। কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। মেনে নিলে তুমি ভালো, আর না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। ঝগড়া না করে শত্রুকে জব্দ করার সাতটি কৌশল জেনে নিন। নাম্বার এক, আচার্য চাণক্য বলেছেন, শত্রুকে জব্দ করতে সবসময় ঝগড়া করার দরকার নেই। চুপ থাকা এক ধরনের কৌশল, যেখানে শব্দ নয়, বুদ্ধি কথা বলে। নীরব মানুষকে শত্রু কখনো বুঝতে পারে না, আর সেই অজানার ভয়ে সে নিজেই দুর্বল হয়ে পড়ে। নাম্বার দুই, শত্রুর প্রতিটি কাজ পর্যবেক্ষণ করো, কিন্তু কখনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিও না। যে দেখে সে শেখে, আর যে শেখে সে শেষ পর্যন্ত জেতে। অতিরিক্ত প্রতিক্রিয়া নিজের শক্তিকে নষ্ট করে দেয়, তাই ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। নাম্বার তিন, তোমার শত্রুর সঙ্গে তর্কে নয়, তোমার সাফল্যে উত্তর দাও। কাজের ফলাফল এমন উত্তর দেয় যা হাজার কথার থেকেও বেশি জোরালো। যখন তুমি চুপচাপ এগিয়ে যাবে, তখন তোমার সাফল্যই তার নীরব পরাজয় হবে। নাম্বার চার, সবাইকে সম্মান দাও, কিন্তু নিজের সীমা স্পষ্ট রাখো। ভদ্রতা মানে দুর্বলতা নয়, এটি বুদ্ধির পরিপক্ক প্রকাশ। যে মানুষ ভদ্র থেকেও সীমা জানে, তাকে কেউ সহজে পরাজিত করতে পারে না। নাম্বার পাঁচ, নিজের পরিকল্পনা, চিন্তা ও গোপনীয়তা সবাইকে জানিও না। যত কম জানবে মানুষ, তত বেশি নিরাপদ থাকবে তুমি। শত্রুকে বিভ্রান্ত করতে হলে নিজের চলাফেরাই সবচেয়ে বড় রহস্য হওয়া উচিত। নাম্বার ছয়, সময়কে নিজের মিত্র বানাও, কারণ সময়ই সবথেকে বড় শিক্ষক। রাগের মুহূর্তে নয়, সঠিক সময়ে পদক্ষেপ নাও। যে অপেক্ষা করতে জানে, তার প্রতিশোধ একদিন নিজে থেকেই ফল দেয়। নাম্বার সাত, হাসি মুখে থেকো, কিন্তু অন্তরে সচেতন থেকো। মুখের শান্তি দিয়ে তুমি শত্রুকে বিভ্রান্ত করো, আর নিজের মানসিক ভারসাম্য বজায় রাখো। যে নিজের মনকে নিয়ন্ত্রণ রাখতে পারে, তার শত্রু আসলে আর কেউ নয়, সে নিজেই জয়ী।